বাইরে চলছে প্রচন্ড তাপপ্রবাহ। এই গরমে অনেকেই বাধ্য হয়ে এসি কিনছেন, ঘরে এলেই ব্যস্ত হয়ে পড়ছেন এসি ছাড়ার জন্য। কিন্তু অনেকেই জানেন না কোন তাপমাত্রায় এই গরমে ঘরে এসি চালাতে হবে। অনেক গরম হলে আঠারো ডিগ্রি সেলসিয়াসে এসি দিয়ে রাখছেন, আবার একটু ঠান্ডা হলে তা বাইশে নিয়ে আসছেন। কিন্তু জানেন না ঠিক কত তাপমাত্রায় এসি রাখলে শরীর এবং স্বাস্থ্য সুস্থ থাকবে। আজকে আপনাদেরকে সেটাই জানাবো, এসির তাপমাত্রা এই গরমে কততে রাখবেন।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
টাইমস অফ ইন্ডিয়ার একটি প্রতিবেদনে বলা হয়েছে, এসি চালানোর আদর্শ কোনো তাপমাত্রার কথা বলা যাবে না, তবে চেষ্টা করতে হবে বাইরের তাপমাত্রা যত তার থেকে এসির টেম্পারেচারের দশ থেকে তেরো ডিগ্রির বেশি তফাৎ যাতে না থাকে। অর্থাৎ দুপুরে যদি বাইরের তাপমাত্রা চল্লিশ থাকে, তবে আপনার বাসার এসি চালাতে হবে সাতাশ থেকে আটাশ ডিগ্রিতে। এই নিয়মটা মেনে চললে বাইরের তাপমাত্রার সঙ্গে ঘরের একটা সামঞ্জস্য থাকবে। চারপাশে যেহেতু অনেক গরম, আমরা অনেকেই তাই ঠান্ডা ঘরে ঘুমাতে চাই, কিন্তু এটি মোটেও ঠিক নয়। বাইরে থেকে এসেই চব্বিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এসির টেম্পারেচার রাখুন, তারপর স্লিপ মোড অন করে দিন। তাহলে ধীরে ধীরে এসি নিজেই তার টেম্পারেচার বাইরের টেম্পারেচারের সাথে অ্যাডজাস্ট করে নিবে। আর যাদের রিমোটে স্লিপ মোড নেই, তারা ভোরে উঠেই এসি বন্ধ করে ফ্যান চালিয়ে নেবেন, তাহলে আর রাতে ঠান্ডা লাগার কোনো ভয় থাকবে না, আপনার স্বাস্থ্যও ভালো থাকবে। প্রচণ্ড রোদের মধ্য দিয়ে অফিসে গিয়েই হিম ঠান্ডা এসিতে ঢুকলে ঠান্ডা লেগে যেতেই পারে, তাই সতর্ক থাকুন। যদি অফিসের পরিবেশ খুব ঠান্ডা না হয় তবে সমস্যা হবে না, তবে এমন বিপদ এড়াতে গরম থেকে এসিতে ঢোকার জন্য পাঁচ মিনিট একটু অপেক্ষা করুন। অনেকদিন এসি বন্ধ থাকলে এই গরমে যদি এসি চালু করেন তাহলে তা অবশ্যই সার্ভিসিং করে নেবেন। আবার যদি এসি দীর্ঘদিন ধরে চালু থাকে তাহলে সেখানে রোগ জীবাণু, ধুলোবালি এগুলো বাসা বাঁধতে পারে এবং এইসব জীবাণু ও ধুলোবালি থেকে ফুসফুসে সংক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে। তাই বছরে যদি দুবার আপনি এসি সার্ভিসিং করে নেন তাহলে কিন্তু আপনার শরীরও সুস্থ থাকবে, এই ধরনের রোগ জীবাণু আর বাসা বাঁধবে না। এই ছিল আজকের TIPS. চোখ রাখুন ইন্ডিপেন্ডেন্ট ডিজিটালে।